আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি SURMA TV twenty four এর আজকের শীর্ষ সংবাদে। আমি হাবিবুর রহমান। শুরুতে জানিয়ে দিচ্ছি আজকের দেশের শীর্ষ সংবাদ। নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ জানিয়েছেন, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ব্যালটে না ভোট দেওয়ার সুযোগ থাকছে। একই সঙ্গে কোনো আসনে একজন প্রার্থী থাকলেও তাকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী ঘোষণা করা হবে না, বরং তাকে না ভোটের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে। যদি না ভোট বেশি হয় তাহলে ওই আসনে পুনরায় নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস তিন দিনের রাষ্ট্রীয় সফরে আজ সোমবার মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর পৌঁছেছেন। মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুতিয়ন ইসমাইল বিমানবন্দরে প্রধান উপদেষ্টাকে অভ্যর্থনা জানান। এ সময় প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে লাল গালিচা সংবর্ধনা ও গার্ড অব অনার প্রদান করা হয়। দেশ পরিচালনার অভিজ্ঞতা আছে বিএনপি, স্বৈরাচারের রেখে যাওয়া ধ্বংসপ্রাপ্ত দেশকে উদ্ধারে সেই অভিজ্ঞতা বিএনপি কাজে লাগাতে চায় বলে মন্তব্য করেছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জুলাই আন্দোলনে যুবদল কর্মী আব্দুল কাইয়ুম আহাদ হত্যা মামলায় সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হকের জামিন আবেদনের শুনানিতে আওয়ামীপন্থী ও রাষ্ট্রপক্ষের আইনজীবীদের মধ্যে হট্টগোল ও হাতাহাতি ঘটনা ঘটেছে। ডেঙ্গু আক্রান্ত হয়ে গত চব্বিশ ঘন্টায় আরও একজনের মৃত্যু হয়েছে। এ নিয়ে চলতি বছর ডেঙ্গুতে একশো দুই জনের মৃত্যু হলো। এছাড়া গত চব্বিশ ঘন্টায় ডেঙ্গু আক্রান্ত হাসপাতালে ভর্তি হয়েছেন চারশো চৌত্রিশ জন। সিলেটের বন্দরবাজার পুলিশ ফাঁড়িতে নির্যাতনের পর নিহত রায়হান আহমদ হত্যা মামলার প্রধান আসামি পুলিশের উপপরিদর্শক আকবর হোসেন হাইকোর্ট থেকে ছয় মাসের অন্তর্বর্তী জামিন পেয়েছেন। আপনারা এতক্ষণ শুনছিলেন আজকের দেশের শীর্ষ সংবাদ। এবারে থাকছে আন্তর্জাতিক শীর্ষ সংবাদ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভারত থেকে আসা পণ্যের ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের পর ভারত জুড়ে যুক্তরাজ্যের পণ্য বয়কটের আহ্বান উঠেছে। ম্যাকডোনাল্ডস, কোকা-কোলা, অ্যামাজন ও অ্যাপলের মতো বহুজাতিক কোম্পানিগুলো এই প্রচারণার মুখে পড়েছে। লেবাননের সরকার দুই হাজার পঁচিশ সালের মধ্যে হিজবুল্লাহকে নিরস্ত্রীকরণের জন্য একটি পরিকল্পনা তৈরি করার ঘোষণা দিয়েছে। তবে এই সিদ্ধান্তকে হিজবুল্লাহ সরাসরি প্রত্যাখ্যান করেছে, যা দেশটির নতুন করে রাজনৈতিক উত্তেজনা সৃষ্টি করেছে। লেবাননের বিরুদ্ধে ইসরায়েলের যুদ্ধের পর এই পদক্ষেপ এসেছে, যেখানে প্রায় চার হাজার মানুষ নিহত হয়েছিল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে পনেরোই আগস্টের শীর্ষ সম্মেলন নিয়ে ইউক্রেনীয় গভীর সংশয়ে রয়েছেন। তাদের আশঙ্কা, এই বৈঠকে ইউক্রেনের জন্য ভালো কিছু বয়ে আনবে না। এতক্ষণ শুনছিলেন আন্তর্জাতিক শীর্ষ সংবাদ। এবারে থাকছে আজকের খেলাধুলার সংবাদ। আগেও একবার বাংলাদেশে এসেছিলেন Australian pitch curator Tony Hemming. দুই বছরের চুক্তি শেষ হওয়ার আগেই দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ ছেড়েছিলেন তিনি। তখন স্পষ্ট কারণ জানা না গেলেও বিসিবির সঙ্গে বনিবনা না হওয়াতেই যে বাংলাদেশ ছেড়েছিলেন এই অস্ট্রেলিয়ান পিচ কিউরেটর, সেটা বোঝা গিয়েছিল।
অবিশ্বাস্য রকমের এক ম্যাচ উপহার দিল কানাডা অনূর্ধ্ব উনিশ ক্রিকেট দল। পঞ্চাশ ওভারের ওয়ানডে ম্যাচ শেষ হলো মাত্র পাঁচ বলে। ফুটবলের বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনাকে ক্রিকেট এভাবে উড়িয়ে দিয়েছে কানাডা। ছেলেদের অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ দুই হাজার পঁচিশে আমেরিকা অঞ্চলের বাছাই পর্বে এমন কাণ্ড ঘটিয়েছে কানাডা। নানা জল্পনা কল্পনা আর শঙ্কা কাটিয়ে আগামী মাসে মাঠে গড়াতে যাচ্ছে এশিয়া কাপ। ইতিমধ্যেই টুর্নামেন্টের পূর্ণাঙ্গ সূচি প্রকাশ করেছে এশিয়ান ক্রিকেট কাউন্সিল। আঞ্চলিক শ্রেষ্ঠত্বের লড়াইয়ে মঞ্চে নিজেদের শক্তি জানান দিতে দল গোছাতে শুরু করেছে অংশগ্রহণকারী দলগুলো। সেই সময়ে শঙ্কা দেখা দিয়েছে ভারত শিবিরে। প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখছিলেন SURMA TV twenty four এর নিয়মিত আয়োজন আজকের দেশের শীর্ষ সংবাদ, আন্তর্জাতিক শীর্ষ সংবাদ এবং খেলাধুলার সংবাদ। এতক্ষণ ধরে আমি ছিলাম হাবিবুর রহমান। দেখা হচ্ছে SURMA TV twenty four এর পরবর্তী আয়োজনে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।